হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো ঢাকা ক্যাপিটালসের নতুন থিম সং নিয়ে, যা ইতিমধ্যে দুই হাজার পঁচিশ সালের বিপিএল এর সবচেয়ে বড় এবং আলোচিত ইভেন্টে পরিণত হয়েছে। ঢাকা ক্যাপিটালসের এই থিম সংটি গেয়েছেন আমাদের সবার প্রিয় PritomHasan, মানে লাগে উড়াধুরা গানের গায়ক। এটি শুধু একটি গানই নয়, বরং পুরো দলের জন্য যেন একটা চেতনা এবং শক্তিশালী প্রতিচ্ছবি। এবার কথা বলি গানটির কিছু বৈশিষ্ট্য নিয়ে। গানটিতে দলের উৎসাহ ও ঐক্যকে সুন্দরভাবে তুলে ধরেছেন PritomHasan. গানটির সুর ছিল একদম প্রাণবন্ত এবং ভক্তদের মাতিয়ে তোলার মতো। আর গানটির বাজেটের কথা বলতে গেলে বিপিএল এর ইতিহাসে সর্বোচ্চ হাই বাজেটের থিম সং ছিল এটা। গানটির আরও একটি বিশেষ দিক হলো, এতে ঢাকা ক্যাপিটালসের অভিভাবক শাকিব খান সহ পনেরো জন সুপারস্টার এবং ঢাকা ক্যাপিটালসের খেলোয়াড়রাও অংশগ্রহণ করেছেন। এবং গানটি প্রতিটি মুহূর্তে তারা আমাদের মনে করিয়ে দিয়েছেন কেন ঢাকার দল বাংলাদেশের হৃদয়ে এত বড় জায়গা দখল করে আছে এত বছর ধরে। সম্প্রতি গানটি প্রকাশিত হওয়ার পর থেকেই ভক্তদের মধ্যে যেন দারুণ উত্তেজনা দেখা যাচ্ছে। গানটি নিয়ে সোশ্যাল মিডিয়াতে সবাই বলছে এটি শুধু একটি থিম সং নয়, এটি ঢাকার গর্ব। আপনারা এই থিম সংটি ঢাকা ক্যাপিটালসের অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেখতে পাবেন। যদি এখনো কেউ না শুনে থাকেন তাহলে লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আপনার কি মতামত ঢাকা ক্যাপিটালসের এই নতুন থিম সং নিয়ে, এবং আপনি এবার দু হাজার পঁচিশ সালে বিপিএল এ কোন দলকে সাপোর্ট করছেন তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো আবারও দেখা হবে নতুন কিছু নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
Together we rise.